এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
মাধ্যমিক শুরু হতেই পরীক্ষার্থীদের পাশে জলপাইগুড়ি পৌরসভা। চালু হলো স্বপ্নপূরণ প্রকল্প। আজ থেকে শুরু হলো চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষাকে ঘিরে উৎসাহ ও অনুপ্রেরণা যোগাতে অভিনব উদ্যোগ নিল জলপাইগুড়ি পৌরসভা। আজকের ছাত্র, আজকের ছাত্রী, আগামীর বাংলার ভবিষ্যৎ, এই মূল মন্ত্রকে সামনে রেখেই জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে চালু হলো এই নতুন প্রকল্প স্বপ্নপূরণ। এই প্রকল্পের মাধ্যমে শহরের মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে রাইটিং ক্লিপবোর্ড, দুটি পেন এবং জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসনের শুভেচ্ছা বার্তা। জলপাইগুড়ি পৌরসভা সূত্রে জানা গিয়েছে, পৌরসভার একশো চল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম পরীক্ষার্থীদের জন্য এমন অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। প্রকল্প শুরুর আগে পৌরসভার পঁচিশটি ওয়ার্ডে চলতি বছরে কতজন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় বসছে তার একটি বিস্তারিত তালিকা তৈরি করা হয় সংশ্লিষ্ট কাউন্সিলরদের সহযোগিতায়। সমস্ত দিক খতিয়ে দেখার পরই প্রকল্পের সূচনা করা হয়। এদিন পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ইন্দিরা গান্ধী কলোনি এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে রাইটিং ক্লিপবোর্ড, পেন ও শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন ওয়ার্ড কাউন্সিলর নীলম চক্রবর্তী শর্মা। পৌরসভার চেয়ারপারসন সৈকত চ্যাটার্জি জানান, এবছর পৌরসভা এলাকা থেকে প্রায় সাতশো জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় বসছে। প্রত্যেকটি পরীক্ষার্থীর কাছেই সংশ্লিষ্ট কাউন্সিলরের মাধ্যমে এই উপহার পৌঁছে দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, এই প্রকল্প কেবল মাধ্যমিকের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, ভবিষ্যতে উচ্চ মাধ্যমিক, সিবিএসই ও আইসিএসসি এর পরীক্ষার্থীদের ক্ষেত্রেও প্রত্যেক বছর এই উদ্যোগ নেওয়া হবে। প্রকল্পের সম্পূর্ণ খরচ বহন করবে পৌরসভার নিজস্ব তহবিল।
আজকে আমরা আমাদের জলপাইগুড়ি পৌরসভার নবনিযুক্ত আমাদের ডাইনামিক চেয়ারম্যান, যিনি আসার পরে যেমন উন্নয়নের কাজ হচ্ছে, তেমনই এরকম সামাজিক বিভিন্ন কাজ আমরা করে চলেছি এবং ওনারই অনুপ্রেরণায় এবং আশীর্বাদে আমরা প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলর আজকে নিজ নিজ ওয়ার্ডে যারা মাধ্যমিক দিচ্ছে, যেই ছাত্রছাত্রীরা, তাদের সাথে দেখা করছি, তাদের শুভেচ্ছা আশীর্বাদ প্রদান করছি এবং ছোট্ট একটি উপহার, একটি প্রেস বোর্ড এবং দুটো করে পেন আমরা তাদের উপহার দিচ্ছি।
কি বার্তা দেবেন এই মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে?
আমরা বার্তা এই বার্তাই দেব, প্রথমত অনেক অনেক শুভেচ্ছা এবং প্রচুর আশীর্বাদ। এরাই হচ্ছে আগামীর ভবিষ্যৎ। পরীক্ষা যেন ভালো হয় এবং আমাদের দেশের নাম যেন উজ্জ্বল করে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.